জানো প্রিয়, কষ্ট সহ্য করতে পারি না, তাই মৃত্যুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, অ্যাকসেপ্ট করলে গুড বাই। জানো প্রিয়, চুপচাপ একদিন হারিয়ে যাব, কারো প্রতি কোনো অভিমান রাখবো না। জানো প্রিয়, নাম্বারটা আজও সেভ করা আছে, শুধু কল দেওয়ার অধিকারটাই নেই। জানো প্রিয়, না ওষুধ না খাওয়া ছেলেটা একটা মেয়ের ভালোবাসার জন্য হাজারটা ঘুমের ওষুধ খেয়ে ফেলছে। জানো প্রিয়, ভুলটা না আমারই ছিল, কারণ স্বপ্নটা তো আমি একাই দেখেছি। দোয়া করি যারা যাকে ভালোবাসে তাকে যেন পায়, কারণ একান্ত ভালোবাসা সত্যি খুব কাঁদায়। জানো প্রিয়, ভালোবাসার অনেক রাস্তা আছে, কিন্তু ভালোবাসার মানুষটাকে বলার কোনো রাস্তা নেই। আরে ভাই, আমাকে নিয়ে কি বিচার করবে? একবার নিজের চেহারা ডানার সামনে দাঁড়া করো না, দেখবা নিজের বিচার নিজেরই করতে মনে চাইবে। অনেক ভালোবাসি তোমাকে, কখনো হারাইতে চাই না, তারপরও একা রেখে চলে গেলে আমাকে। হ্যাঁ, মুখের হাসিটা তো সবাই দেখতে পারে, কিন্তু চোখের পানিটা তো রাতের বিছানার বালিশটাই বুঝতে পারে।
বন্ধু বান্ধব, খাওয়া দাওয়া, খুব ব্যস্ত তুমি, তাই না? এই ব্যস্ততা তোমার কাছে ততক্ষণই থাকবে যতক্ষণ তোমার কাছে টাকা থাকবে।
নিজেরা সিংহ তৈরি করার চেষ্টা করো না, কারণ সিংহ কখনো তৈরি হয় না, জন্ম নেয়।
সাধারণ হতে পারি কিন্তু সস্তা নই, কারো চয়েস হতে পারি কিন্তু অপশন নই।
12 বেটার লাগে কথা কইয়া নিজেরে কি মনে করো, অনেক হাই পাই? না রে বইন, তুই তো পাসওয়ার্ড ছাড়া ওয়াইফাই সবাই ইউজ করে।
আমাকে অ্যাটিটিউড শিখাও। বড় বড় সিম কোম্পানি আমাকে অনুরোধ করে, please recharge your account, but আমি পাত্তা দেই না।
ডিয়ার এক্স, শুনলাম ব্রেকআপের পর নাকি আপনার অ্যাটিটিউড বাইরে গেছে। আরে সালা ছোটের মার বড় গলা।
এটা কোনো অ্যাটিটিউড না। আসলে আমি যারা একবার বাদ দিয়া দেই তারে নিয়ে আমি আর দ্বিতীয়বার ভাবার প্রয়োজন মনে করি না। ভালোবেসে হাসতে হাসতে দিলাম তোমায় গোলাপ, আমায় তুমি কথা দিয়ে আরেকজনের সাথে করলা পাপ। পাপের শাস্তি পেতে হবে, মাফ করব না। হয়তো তোমায় ভুলে গেছি, ছেড়ে দেব না।